আজকে মনে করি যে আমরা যদি দেশের জন্য নামি, কথা বলি যে আগে এসে আমাদের এক নম্বর ফুটপাতের রাস্তা বন্ধ করো। হ্যাঁ, আমি ফুটপাতের ব্যবসা করতে হলে একটা কমিটি করতে হইব যে হ্যাঁ, ফুটপাতে হয়তো বসতে পারবো না, বসতে পারবে না। যদি বসতে পারে অনুমতি লাগবো, সিটি কর্পোরেশনের অনুমতি লাগবো, সেখানে টাকা দিব। আর নইলে আজকে সরকারের এত বিশাল বিশাল জায়গা ভবন প্রশাসনের জন্য, প্রশাসনের জন্য এত কিছু করতে পারে, ফুটপাতে জায়গা সরকার করতে পারে না? এত বড় একটা কারণ বাজার, হ্যাঁ, সরকার কেন কিসের ভবন করবো? এই ভবন তো কাছে কার ব্যবসায়ীদের জন্য ভবন, যেখানে মানুষ ফুটপাত বন্ধ করে মানুষ ভবন, ব্যবসায়ীদের জন্য যদি পাঁচতলা, তিনতলা, 10তলা যদি বিল্ডিং হয়তো, ব্যবসায়ীদের জন্য 10তলা লাগে না, পাঁচতলা পর্যন্ত হইলেও তাহলে কি দুর্নীতি থাকে? তারা কিসের কথা বলে? ওই ধারে ফুটপাতে মানুষ বসে, ওই ধারে প্রশাসনের টাকা দেয়, ওই ধারে আপনার চাঁদাবাজিরা টাকা খা, নেতা কর্মীরা টাকা খা। আজকে ব্যবসায়ীরা ধ্বংস, দেশ ধ্বংস, সব ধ্বংস। আজকে এখন প্রশাসনরা যে সুযোগ পেয়ে গেছে, এই সুযোগ যদি আমরা জনগণ, ব্যবসায়ী যদি আমরা কাজে না লাগাইতে পারি, তাহলে আমাদের দেশ সামনে আমরা আরও অশান্তিতে আমরা চলে যাব। আমাদের দেশের রাজনীতিক দুর্নীতি সমস্যার সমাধানের পথ হচ্ছে এদেশে একটা সুন্দর নির্বাচন হইলে সেই নির্বাচনের মাধ্যমে আমাদের সব সংকট মুক্ত হবে। কিন্তু যারা আমাদের এই দেশে রাজত্ব করবে, রাজনীতিবিদেরা, ছোট বড় সবার জন্য, আজকে আমরা কেন তাদেরকে টাকার মাধ্যমে নির্বাচন দেখি? টাকার মাধ্যমে নির্বাচন দেখার কারণে আজকে প্রশাসন আমাদের থেকে এইভাবে একজন বেনজির আহমেদ যেভাবে অর্থনীতি লুটপাট করছে, আমি মনে করি এখন আমাদের জনগণকে, ব্যবসায়ীকে উদ্যোগ নিয়ে এরা দায়িত্ব হয়েছে এবং সুশীল সমাজ যারা বিশেষ বুদ্ধিজীবী তাদেরকে নেওয়া উচিত। তাহলে আজকে দেখেন এই ফুটপাতের টাকা কারা নেয়? এখন কি দুর্নীতি বন্ধ হবে? কখনো দুর্নীতি বন্ধ হবে না। যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষ লড়াচড়া না দিব এই সময়, ততক্ষণ পর্যন্ত এদেশে কোনো দুর্নীতি বন্ধ হবে না।